নমস্কার, Bengal News Live আপনাদেরকে স্বাগত। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরটির দিকে।
আরামবাগ বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন। এদিন স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করেন ও মশাল দৌড় দিয়ে বিবেকানন্দের জন্মদিনের শুভ সূচনা করেন ক্লাব কর্তৃপক্ষ। এই মশাল দৌড় গোটা আরামবাগ শহর পরিক্রমা করে। বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এদিন বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়। Bureau report, Bengal News Live, Arambagh.
আমাদের গোটা পৃথিবী থেকে অসাম্য, অন্যায়, অন্ধকার এই মশালের আলোয় দূরীভূত হবে। আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিনে আরামবাগ বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সেই কামনা করছি। আসুন, যে বিবেকানন্দ বলেছিলেন, যে কৌপিনধারী সাধু বলেছিলেন, যে গেরুয়া সন্ন্যাসী বলেছিলেন, চণ্ডাল ভাই, ভারতের আত্মা বিশ্ব বিবেক। আসুন আমরা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে যে মশাল মিছিল হচ্ছে, আমরা সেই মশাল মিছিলে আমরা সবাই অংশগ্রহণ। অসাম্য এ বিশ্বের সমস্ত দারিদ্র এই আগুনে দূরীভূত হবে। কোভিড এই ভাইরাস, যে ভাইরাস গোটা বিশ্বকে, সেই ভাইরাস দূরীভূত হবে, সেই অন্যায় দূরীভূত হবে। দরিদ্র ভান্ডার ভারতবাসী নয়, ভারতবর্ষ শুধু ভূতের দেশ নয়। দেখো আমি সেই ভারতবর্ষ। আমরা আরামবাগ বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে যে মশাল মিছিল আজকে বার করেছি, এই মশাল মিছিলে এদেশ আমার দেশ। আসুন স্বামীজির এই 159তম জন্মদিনে আমরা এই ক্লাবের পক্ষ থেকে যে মশাল।
কি কর্মসূচি রাখছেন?
আমি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে বলছি, ক্লাব সেক্রেটারি। আজকের আমাদের অনুষ্ঠান আছে, মানে যেটা হয়ে গেল দেখলেন হয়তো, প্রথমে আমাদের পতাকা উত্তোলন, তারপরে মশাল দৌড় দিয়ে প্রতিযোগিতা শুরু হয়েছে, এখন বসে আঁকো প্রতিযোগিতা চলছে, হ্যাঁ, এবং টিফিনের বাচ্চাদের ব্যবস্থা।
কি উপলক্ষে?
বিবেকানন্দর 159তম জন্মদিবস উপলক্ষে আজকে এই আয়োজন করা হয়েছে।
মশাল দৌড় কি গোটা আরামবাগটা কি ঘুরবে?
হ্যাঁ, মশাল দৌড় আরামবাগ গুয়াহাটি মোড় নীল রোড হয়ে এই ক্লাব প্রাঙ্গণ।
আপনার পরিচয়?
আমি ক্লাব সেক্রেটারি শুভাশিস পাল।